ফাইনালি গাইস, সেই ভাইরাল লোকের কাছে আমি এসে বলেছি, যে নাকি দেখেন আমাদের ধুবড়ী ডিস্ট্রিক্টের খুবই ভাইরাল মানুষ। তো আমি সেই মানুষটার আজকে আমি এসে বলেছি আমাদের আবেদ আমজাদ ভাইয়ের গ্রুপে, পুরো গ্রুপে এসে পড়েছি। আমরা আপনাদেরকে এখন স্পষ্টভাবে সবকিছু দেখিয়ে দিব এবং আমার আমজাদ ভাইয়ের কাছে আমি এবং আবেদ ভাইয়ের কাছে আমি ইন্টারভিউ নিবো। তো গাইস চলেন দেখা যাক, আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটা ফার্স্ট লাস্ট পর্যন্ত। তো গাইস দেখেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আবেদ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই শোনা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমার তো বিশ্বাসই হচ্ছে না, সেই ভাইরাল ভাইয়ের কাছে আমরা এসে বলেছি আবেদ ভাইয়ের কাছে, দেখতে পাচ্ছেন আমার তো বিশ্বাস হচ্ছে না। ভাই আপনার বাড়ি কোন জায়গায়, এই যে অল্প বলে দেন তো অল্প।
আমার বাড়ি হচ্ছে ধুবড়ী ডিস্ট্রিক্ট, আর ভিলেজ হচ্ছে বগুলামারি।
ধুবড়ী ডিস্ট্রিক্ট। তো শুনতে পারলেন, দেখেন আবেদ ভাইয়ের কাছে আমি এসে বলছি, আমার বিশ্বাসই হচ্ছে না। তো আবেদ ভাই আপনি যে ভিডিও গুলো বানান কোন সিস্টেমে বানান, অল্প আমাকে অল্প আইডিয়া দেন অল্প। আমার মানে আমার ভিডিও মানে ভাইরাল হচ্ছে না, আপনার কাছে আজকে এসেছি যখন আমার ভিডিও গুলো ভাইরাল হয় আপনার দেখা দিয়ে আমি আজকে এসেছি এই জায়গাতে।
কোন সিস্টেম বানাই মানে কি, যেগুলো ভিডিও গুলো আমরা বানাই তার আগে আমরা দুই একদিন স্ক্রিপ্টটা ভাবি, সবাই মিলে বইরে করে ভাইবে চিন্তা কোন শব্দটা দেওয়া যাবো, কোন শব্দটা দেওয়া যাবো না, বা কোন শব্দটা দিলে মানুষ বেশি হাসবো, বহুত রিসার্চ করা হয়।
হুম হুম
রিসার্চ করে আর তারপরে দুই একদিনের মধ্যে স্ক্রিপ্ট রেডি করে তারপরে আমরা শুট করি।
তো শুনতে পারলেন, দেখেন আমি যে ভিডিওটা বানাই মানুষ মানে আমার ভিউজ ওঠে না, লোকে কয় যে তুই কি ভাইরাল ইউটিউবার কাছে যা, কোনো বড় ইউটিউবার কাছে যা।
না না, অ্যাকচুয়ালি এটা রং কথা যে একটা যারা ভাইরাল ইউটিউবার বা যা করে সাবস্ক্রাইব বেশি, ফলোয়ার বেশি, তাকে বলে যাওয়া লাগবো, তা করে সাথে কথা কওয়া লাগবো বলে যে ভিডিও চ্যানেলে ভিউজ যাবো তা কোনো কথা না। নিজের কন্টেন্টের মধ্যে শক্তি থাকা লাগবো। তো নিজের কন্টেন্টের শক্তি আনবার নিয়ে গেলে বহুত চেষ্টা করা লাগবো, বহুত মেহনত করা লাগবো, কিছু একটা ইউনিক করা লাগবো। কিছু একটা ইউনিক হলে 100% ভাইরাল হবো। অন্যজনের বলে যেরকম তুমি হেনে আইছো, আসার কোনো দরকার আছে না, আমার এসব কোনো দরকার আছে না। কারণ যে সময়টা তুমি হেনে আইছো এই সময়টা তুমি তোমার কন্টেন্টের মধ্যে জোর দিতাও, ভালো করে কন্টেন্ট মারতাও, 100% চলতো।
তার মানে কি আমার এই জায়গায় আসার কারণ হচ্ছে যে আমি বহুদিন ধরে আপনার ভিডিও দেখি এবং একদিন এসেছিলাম ছোটবেলায় এবং ভিডিওতে দেখেছি আমার দর্শক। তো আমি বহুদিন ধরে আশা ছিল যে আপনার এদিকে আসবো, দেখা করবো এবং ফটো টটো সবকিছু উঠবো এবং কিছু ইন্টারভিউ নেবো। তো আমি একটা ভিডিও দেখলাম আপনার, আপনি নাকি বিয়ে করেছেন, তো ওটা কি সত্যি না মিথ্যা হলো বলে দেন?
হ্যাঁ, না না, যেটা ভিডিও দেখা হয়েছে ওটা একটা মিউজিক ভিডিও, কিন্তু বিয়ে আমি আগেই করছি, 2019-এ বিয়ে করছি আমি।
বিয়ে আগে করেছেন?
হ্যাঁ।
তো শুনতে পেলাম দেখেন আমাদের আবেদ ভাই বিয়ে আগে করেছে, এটা তার মানে এটা মানে কি কন্টেন্ট আর কি, কন্টেন্টের জন্য এটা বানানো হচ্ছে। তার মানে ওই ভিডিওটা মানে কি ট্রেন্ডিং এ চলছে এখন, আপনার ধুবড়ী ডিস্ট্রিক্টের মধ্যে ট্রেন্ডিং এ চলছে। তাই ওই নিয়ে আমি আজকে আপনাদের দিকে আসলাম, যে আরো আশা বেড়ে গেল যে আবেদ ভাই বিয়ে করেছে, আজকে আমি যাবো দেখতে। তার জন্য দেখতে পাচ্ছেন আপনারা যে আমি আজকে এসেছি। আবেদ ভাই আমার চ্যানেলের বিষয়ে এখন কিছু বলে দেন তো, আমার চ্যানেলটা মানে ভালো চলে আর কি, তার বিষয়ে অল্প বলে দেন।
তো 2-3 বছর আগে কিন্তু এই বাসা দেখা ছিল, সে ছোট আছিল, ছোট মানে ভালোই ছোট আছিল, তো আমি ভুলে গেছিলাম গা। তো ফটো দেখাইলো, ফটো দেখে চিনলাম সেমি এখন বড় হয়ে গেছে গা। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফলো করবেন। আর হ্যাঁ, পুরা ই আছে, সাহস আছে, মানে ভিডিও করার যেটা সাহস লাগে কিন্তু ভিডিও করতে এলা, কারণ বহুত মানুষ না মন ভেঙে নয়, কিন্তু কন্টেন্ট কিছুদিন বানায় আর বাদ দেয়। কিন্তু 2-3 বছর থেকে কিন্তু আমি দেখতেছি, একদিন দেখছিলাম একটা ভিডিও আসছিলাম আমি, তো হিসুমকা থেকে আজ পর্যন্ত রয়েছেই, তার মানে দেখা যাচ্ছে যে উৎসাহটা পুরো আছে। দোয়া করে তুমি একবার আরো চ্যানেলটা আরো উপরে হোক।
তো এখন আমি আবেদ ভাইকে জিজ্ঞাসা করবো কিছু কথা, চ্যানেলের মধ্যে যে উনি এত ভাষা খারাপ করে কি জন্য করে এবং রিয়েলিটি কি, এটা এখন এখন জিজ্ঞাসা করবো। ভাই, আপনি যে চ্যানেলের মধ্যে এতটুকু ভাষা খারাপ করেন, এটা কি চ্যানেলের জন্য না রিয়েলিটি না কি বলে দেন?
না, অ্যাকচুয়ালি আমরা রিয়েল লাইফে খারাপ ভাষা কই না আমরা, তার মানে মানুষের হাসান লাগে, কিছু কিছু কথাগুলি মানুষ হাসে, আর নর্মাল কথাগুলি হাসে, তারপরেও ভাবে কিছু একটা ভিন্ন করে।
হ্যাঁ, হুম
অ্যাকচুয়ালি এটা বাস্তবের কোনো ই নেই কে, সম্পর্ক নেই কে। আর আমরা চেষ্টা করি যাতে মানুষ হাসে। আর এই জিনিসগুলো ভিডিওগুলো কেউ সিরিয়াস নেন না, আর ভিডিওগুলোর মধ্যে ডিসক্লেমার কিন্তু দেওয়াই থাকে যে ভিডিওগুলো ছোট বাচ্চা দিকে একদম মানা, আর এই ভিডিওগুলা যে খারাপ ভাষা পছন্দ করেন না সেই ভিডিওগুলো দেখেন না।
হুম হ্যাঁ,
এক নম্বর রিজন এটা। আর দুই নম্বর রিজন হচ্ছে পয়সা নিয়ে করি।
পয়সা নাকি করে আমাদের টাকা লাগে নাকি? টাকা লাগে।
টাকা তো সবারই লাগে।
হ্যাঁ, তোকে শুনতে পারলেন। দেখেন, এখন আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, একটা মানে আপনার চ্যানেলে একটা গান ছিল আসামেতে চাকরি নাই যাই না গেছি ভাই, একটা রিঅ্যাকশন আপনাদেরকে শুনি, আমার এটা রিকোয়েস্ট।
আমার তো আচ্ছা আচ্ছা কিন্তু মনে তো নাই, তারপর ট্রাই করি।
হ্যাঁ,
আসামেতে থাকি আমি চাকরি বাকরি নাই, আইএ বিএ পাশ করে ঠেলা চালা খাই ভাই, ঠেলা চালা খাই।
আসামেতে থাকি আমি, চাকরি বাকরি নাই, আইএ বিএ পাস কইরা ঠেলা চলা খাই ভাই, ঠেলা চলা খাই,
পড়াশোনা করলে কি আর চাকরি পাওয়া যায়, চাকরি পাইতে টাকা লাগে, তোমার জানা নাই ভাই, তোমার জানা নাই।
চাকরি পাইতে টাকা লাগে,
এখন মনে নাই কে,
2 টাকা নাই পকেটে, খাইতে হয়েছে মানে বহুত 2-2.5 বছর কন্টেন্ট না।
মেলা বছর কথা, 4 বছরের কথা। তো অ্যাকচুয়ালি এই গানটা মনেই নেই, মনেই নেই।
আসামেতে থাকি আমি, চাকরি বাকরি নাই, আইএ বিএ পাস কইরা ঠেলা চলা খাই ভাই, ঠেলা চলা খাই। আসামেতে থাকি আমি, চাকরি বাকরি নাই, আইএ বিএ পাস কইরা ঠেলা চলা খাই ভাই, ঠেলা চলা খাই।
তো যাই হোক, তো গানটা ফুল কহালাম না, মনে নাই কে। তো ভাই সবাই সাপোর্ট করবেন, পেজটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন
তো শুনতে পারলেন, দেখেন আমার আবেদ ভাই সবকিছু বলে দিল। তো আমি এখন সবকিছু আপনাদেরকে ডিটেলস সবকিছু জানিয়ে দিলাম এবং ওনার সঙ্গে দেখা করতে এসেছি, আমার সঙ্গে দেখা করবো। তো ওনার এখন বাড়ি জেনে গেছি, এখন যদি কোনোদিন আসতে চাই তাহলে আসি, এর সাথে দেখা করতে পারবো না।
ইনশাল্লাহ।
তো শুনতে পারলেন, দেখা তো করতে পারবো। তো সবাই তো দেখতে পেলেন আবেদ আমজাদ ভাই এবং হাসানুর ভাই এখানে রয়েছে, এনার গ্রুপ, তো গ্রুপে কয়জন রয়েছে আপনার?
আমি বহুত কজন আছে এখন, 7 8 7 8 মেলা মেলা।
মানে যখন যেটাকে দরকার। হ্যাঁ, তো শুনতে পারলেন, দেখেন তা সবকিছু তো জেনে নিলাম। তো আমার চ্যানেল নাম হলো Assam vlogs 222, YouTube channel subscribe করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন যে অন্য মানুষ দেখতে পারে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।